আপনি কি জানেন, একটি সাধারণ আতস কাঁচ দিয়েও আগুন জ্বালানো সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু তার জন্য একটি শর্ত: সূর্যের ছড়িয়ে থাকা হাজার হাজার আলোকরশ্মিকে একটি ছোট্ট বিন্দুতে স্থির করে ধরে রাখতে হবে। যদি আপনি কাঁচটিকে বারবার নাড়াতে থাকেন, তবে হাজার বছর চেষ্টা করলেও একটি শুকনো পাতাতেও আগুন ধরবে না। শুধু একটু উষ্ণতা তৈরি হবে, কিন্তু আগুন জ্বলবে না। আজকের দিনে আমাদের জীবনের গল্পটাও ঠিক ওই নড়বড়ে আতস কাঁচের মতো। আমাদের মেধা আছে, আমাদের স্বপ্ন আছে, আমাদের হাতে সময়ও আছে, কিন্তু তবুও দিন শেষে আমাদের ফলাফল শূন্য। আমরা দৌড়াচ্ছি, কিন্তু কোথাও পৌঁছচ্ছি না। আমরা ব্যস্ত, কিন্তু সফল নই। কেন জানেন? কারণ আমাদের ফোকাস বা মনোযোগ এখন হাজার টুকরো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ মোটিভেশনাল স্পিচ নয়। আজ আমরা জানব ফোকাসড লিভিং বা একাগ্র জীবনযাপনের সেই গোপন সূত্র, যা পৃথিবীর শীর্ষ 1% সফল মানুষরা ব্যবহার করেন। যদি মনে করেন আপনার জীবনে আরও বেশি কিছু পাওয়ার ছিল, কিন্তু আপনি আটকে আছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সরাবেন না। আমরা এমন এক যুগে বাস করছি যেটাকে বলা হয় the age of distraction বা বিভ্রান্তির যুগ। আমাদের পকেটে থাকা ওই স্মার্টফোনটি প্রতিনিয়ত আমাদের ডাকছে। টিং করে একটা শব্দ হলো, আর সাথে সাথে আপনার মস্তিষ্কের ফোকাস ভেঙে চুরমার হয়ে গেল। বিজ্ঞান বলছে, একবার যদি আপনার গভীর মনোযোগ বা ডিপ ফোকাস ভেঙে যায়, তবে সেই একই গভীরতায় ফিরে আসতে আপনার মস্তিষ্কের সময় লাগে গড়ে 23 মিনিট। এখন চিন্তা করুন, সারাদিনে কতবার আপনি ফোন চেক করেন? 50 বার নাকি 100 বার? যদি 100 বার আপনার ফোকাস ভাঙে, তবে আপনি আসলে নিজের স্বপ্নের কাজটা করছেন কখন? ফোকাস লিভিংয়ের মূল মন্ত্রই হল জীবন থেকে অপ্রয়োজনীয় নয়েজ বা কোলাহলকে ছাঁটাই করা। কিন্তু এই নয়েজ মানে শুধু গাড়ির হর্ন বা মাইকের আওয়াজ নয়। নয়েজ আসলে দুই প্রকার। প্রথমটি হল এক্সটার্নাল নয়েজ বা বাহ্যিক কোলাহল, যেমন সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন, অপ্রয়োজনীয় ফোন কল এবং অগোছালো পরিবেশ। এগুলো আপনার মহামূল্যবান সময় চুরি করে। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর হল দ্বিতীয়টি, ইন্টারনাল নয়েজ বা অভ্যন্তরীণ কোলাহল। আপনার মনের ভেতরে চলতে থাকা হাজারো চিন্তা, আমি কি পারবো, লোকে কি বলবে, কাল কি হবে, এই চিন্তাগুলো আপনার মস্তিষ্কের প্রসেসিং পাওয়ার দখল করে রাখে। সফলরা সুপারহিউম্যান নন। তাদের এবং আপনার মধ্যে পার্থক্য একটাই, তারা জানেন কিভাবে এই নয়েজকে মিউট করে দিতে হয় এবং নিজের লক্ষ্যকে ম্যাক্সিমাম ভলিউমে শুনতে হয়।
আমাদের সমাজ আমাদের শিখিয়েছে মাল্টিটাস্কিং হল স্মার্টনেসের লক্ষণ। আমরা গর্ব করে বলি, আমি একসাথে অনেক কাজ করতে পারি।
কিন্তু ফোকাসড লিভিংয়ের দর্শন বলছে, এটি একটি ডাহা মিথ্যে কথা। মানুষের মস্তিষ্ক বায়োলজিক্যালি একসাথে দুটি জটিল কাজ ফোকাস দিয়ে করতে পারে না। আমরা যা করি তা হলো টাস্ক সুইচিং বা খুব দ্রুত এক কাজ থেকে আরেক কাজে লাফ দেওয়া। এবং এই লাফানোর প্রক্রিয়ায় আমরা আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা প্রায় 40% পর্যন্ত কমিয়ে ফেলি। আপনি কি কখনো খেয়াল করেছেন, সারা দিন প্রচুর ব্যস্ত থাকার পরেও দিন শেষে মনে হয় কোনো গুরুত্বপূর্ণ কাজই শেষ হয়নি? একে বলা হয় মুভমেন্ট উইদাউট প্রগ্রেস। আপনি দোলনা চেয়ারে বসে খুব জোরে দোল খাচ্ছেন, নড়াচড়া হচ্ছে প্রচুর, এনার্জিও খরচ হচ্ছে, কিন্তু আপনি এক চুলও সামনে এগোচ্ছেন না। সফলতার সূত্র খুব সোজা, লেস is more. আপনাকে অনেক কিছু করতে হবে না, আপনাকে সঠিক কিছু কাজ করতে হবে এবং সেটা করতে হবে পূর্ণ মনোযোগ দিয়ে। একটি লেজার লাইট যেমন মাইলকে মাইল দূর পর্যন্ত সোজা যেতে পারে, কারণ তার আলো ছড়িয়ে পড়ে না, ঠিক তেমনি আপনার ফোকাস যখন একটি নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকে, তখন তা যে কোনো বাধা ভেদ করতে পারে। এখন প্রশ্ন হল, এই কোলাহলপূর্ণ পৃথিবীতে আমরা কিভাবে সেই কাঙ্ক্ষিত ফোকাস ফিরে পাব? এর জন্য আমাদের ফোকাসড লিভিংয়ের তিনটি প্রধান স্তর বুঝতে হবে। প্রথম স্তর হল এলিমিনেশন বা বর্জন। স্টিভ জবস একবার বলেছিলেন, ফোকাস মানে হ্যাঁ বলা নয়, ফোকাস মানে হাজারটা ভালো আইডিয়াকে না বলা। আপনার জীবনের দিকে তাকান, এমন কোন কাজগুলো আপনি প্রতিদিন করছেন যা আপনার মূল লক্ষ্যের সাথে সম্পর্কিত নয়? নিজেকে প্রশ্ন করুন, এই কাজটি কি আমাকে আমার গন্তব্যে নিয়ে যাচ্ছে, নাকি আমাকে আটকে রাখছে? যদি উত্তর নেতিবাচক হয়, তবে নির্মমভাবে সেটাকে জীবন থেকে ছেঁটে ফেলুন। দ্বিতীয় স্তর হল ক্ল্যারিটি বা স্বচ্ছতা। কুয়াশায় ঢাকা রাস্তায় যেমন আপনি স্পিডে গাড়ি চালাতে পারেন না, তেমনি অস্পষ্ট লক্ষ্য নিয়ে আপনি জীবনে দ্রুত এগোতে পারেন না। আপনার মস্তিষ্কে যেন কোনো বিভ্রান্তি না থাকে যে আজ আপনি ঠিক কি করবেন। সূর্য যখন মেঘের আড়াল থেকে বের হবে, তখন পৃথিবী আলোকিত হবেই। আপনার মনের মেঘ সরে গেলে আপনার ফোকাসও সূর্যের মতোই তীব্র হবে। তৃতীয় এবং শেষ স্তর হল ডিপ ওয়ার্ক বা গভীর কাজ। বর্তমান যুগে এটি একটি সুপার পাওয়ার। আপনাকে প্রতিদিন অন্তত 2 থেকে 3 ঘন্টা এমন একটি সময় বের করতে হবে যখন আপনি পৃথিবীর কারোর জন্য অ্যাভেলেবেল থাকবেন না। ফোন সাইলেন্ট থাকবে, ইন্টারনেট বন্ধ থাকবে, শুধু আপনি এবং আপনার কাজ। এই 3 ঘন্টার গভীর কাজ সাধারণ মানুষের 10 ঘন্টার কাজের সমান ফলাফল এনে দেবে।
কিন্তু সমস্যা হলো, আমরা চাইলেও ফোকাস করতে পারি না কেন? কেন মনে হয় কোনো অদৃশ্য শক্তি আমাদের ফোন বা সোশ্যাল মিডিয়ার দিকে টেনে নিয়ে যাচ্ছে? এর কারণ হল ডোপামিন। সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সেগুলো আপনার মস্তিষ্কে ডোপামিন ক্ষরণ করে। এটা এক ধরনের নেশা। যখন আপনি একটি লাইক পান, আপনার মস্তিষ্ক সাময়িক আনন্দের সংকেত পায়। ফোকাসড লিভিং রপ্ত করতে হলে আপনাকে এই সস্তা ডোপামিন বা সস্তা আনন্দের উৎসগুলো বন্ধ করতে হবে। নিজেকে একটু বোরিং হতে দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যখন আপনি বোর হন, তখন আপনার মস্তিষ্ক ক্রিয়েটিভ হওয়ার চেষ্টা করে। নিজেকে বলুন, আমি এই কাজের নিয়ন্ত্রণ আমার হাতের মুঠোয় নেব, কোনো অ্যাপ বা অ্যালগোরিদমের হাতে নয়। যখন আপনি সস্তা বিনোদন থেকে নিজেকে সরিয়ে আনবেন, তখন আপনার মস্তিষ্ক কঠিন কাজগুলোতেই আনন্দ খুঁজে পেতে শুরু করবে। এটাকে বলা হয় ডোপামিন ডিটক্স। শুরুতে কষ্ট হবে, মনে হবে শরীর থেকে প্রাণ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি মাত্র 3 দিন এটি প্র্যাকটিস করতে পারেন, তবে দেখবেন আপনার ফোকাস করার ক্ষমতা অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে।
আপনার ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার ব্যাটারির চার্জের মতো, এটি সীমিত। তাই সারাদিন শুধুমাত্র ইচ্ছাশক্তির ওপর নির্ভর করে ফোকাস ধরে রাখা সম্ভব নয়। আপনাকে আপনার পরিবেশ বা এনভায়রনমেন্টকে এমনভাবে সাজাতে হবে যেন ফোকাস করাটা সহজ হয়ে যায়। যদি আপনার পড়ার টেবিলে ফোন থাকে, তবে ফোন না ধরার জন্য আপনাকে ইচ্ছাশক্তি খরচ করতে হবে। কিন্তু ফোনটি যদি অন্য ঘরে থাকে, তবে আপনার কোনো এনার্জি খরচ হবে না। একে বলা হয় পাথ অফ লিস্ট রেজিস্ট্যান্স বা ন্যূনতম বাধার পথ তৈরি করা। আপনার কাজের জায়গাটি পবিত্র মন্দিরের মতো মনে করুন। সেখানে যেন কোনো বিশৃঙ্খলা না থাকে। বিশৃঙ্খল পরিবেশ মানেই বিশৃঙ্খল মন। পাশাপাশি একটি ফোকাস রিচুয়াল তৈরি করুন। কাজ শুরুর আগে 5 মিনিট মেডিটেশন করুন, অথবা এক গ্লাস পানি পান করুন, অথবা নির্দিষ্ট কোনো মিউজিক শুনুন। এটি আপনার মস্তিষ্ককে সংকেত দেবে যে এখন সিরিয়াস কাজের সময়। ঠিক যেমন প্যাভলভ তার কুকুরকে ঘণ্টার ধ্বনি দিয়ে খাবারের সংকেত দিতেন, তেমনি আপনিও নির্দিষ্ট কাজের মাধ্যমে মস্তিষ্ককে ফোকাসের সংকেত দিন। এখন ভাবুন, যদি আপনি আগামী একটি বছর এই ফোকাসড লিভিংয়ের নীতিগুলো মেনে চলেন, তবে আপনার জীবন কোথায় গিয়ে দাঁড়াবে? যে স্কিলটি আপনি গত 3 বছরেও শিখতে পারেননি, তা হয়তো আপনি 3 মাসেই মাস্টার করে ফেলবেন। যে ব্যবসাটি বা প্রজেক্টটি বারবার ব্যর্থ হচ্ছিল, তা হয়তো সাফল্যের মুখ দেখবে। আপনার দুশ্চিন্তা কমে যাবে, আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি অনুভব করবেন যে সময়ের নিয়ন্ত্রণ এখন আপনার হাতে। পৃথিবী তাদেরকেই মনে রাখে যারা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে ফোকাস ধরে রাখতে পারে। নিউটন যখন মাধ্যাকর্ষণ আবিষ্কার করেছিলেন, তিনি আইসোলেশনে ছিলেন। আইনস্টাইন যখন থিওরি অফ রিলেটিভিটি নিয়ে ভাবছিলেন, তিনি ঘণ্টার পর ঘণ্টা নিজের চিন্তায় মগ্ন থাকতেন। কোলাহলের মধ্যে কখনো ইতিহাস সৃষ্টি হয় না। ইতিহাস সৃষ্টি হয় নীরবতায় এবং গভীর মনোযোগে।
আজ এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নিন, আপনি কি দর্শকের আসনে বসে অন্যের জীবন দেখবেন, নাকি চালকের আসনে বসে নিজের জীবনকে স্বপ্নের গন্তব্যে নিয়ে যাবেন। ফোকাসড লিভিং কোনো গন্তব্য নয়, এটি একটি জীবন পদ্ধতি, এটি একটি শিল্প, নয়েজ বা কোলাহলকে জীবন থেকে সরিয়ে ফেলার শিল্প। এবং যখন আপনি এই নয়েজ সরিয়ে ফেলবেন, তখনই আপনি শুনতে পাবেন আপনার অন্তরের সেই আওয়াজ যা আপনাকে বলছে, তুমি সাধারণ নও, তুমি অসাধারণ কিছু করার জন্য জন্মেছ। বন্ধু, এতক্ষণ যা শুনলেন তা কেবল তথ্য ছিল, কিন্তু তথ্য কখনো জীবন বদলায় না। জীবন বদলায় অ্যাকশন বা কাজ। তাই এই ভিডিওটি শেষ করার সাথে সাথে অন্য কোনো ভিডিওতে ক্লিক করবেন না। ফোনটি রেখে দিন, 5 মিনিটের জন্য চোখ বন্ধ করে ভাবুন আপনার জীবনের সবচেয়ে বড় নয়েজ কোনটি, এবং আজই, এখনই সেটিকে জীবন থেকে বের করে দেওয়ার প্রথম পদক্ষেপটি নিন। মনে রাখবেন, সূর্যের আলো সব জায়গায় আছে, কিন্তু ফোকাস করলেই তা আগুন জ্বালাতে পারে। আপনিও জ্বলে উঠুন আপনার পূর্ণ ক্ষমতায়। আপনার ফোকাসই আপনার সুপার পাওয়ার। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো গভীর আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ফোকাসড থাকুন, স্বপ্নের পথে হাঁটতে থাকুন, কারণ দিগন্তের ডাক কেবল তাদের জন্যই যারা শুনতে পায়।
বন্ধু, জীবন তো একটাই, আর এই জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যটি হল সময় কারোর জন্য অপেক্ষা করে না। আমরা প্রায়ই ভাবি, কাল থেকে শুরু করব, আগামী সপ্তাহ থেকে সিরিয়াস হব, কিন্তু সেই কাল আর কোনো দিন আসে না। ক্যালেন্ডারের পাতা উল্টোতে থাকে, আয়নায় আমাদের বয়স বাড়তে থাকে, কিন্তু আমাদের স্বপ্নগুলো ওই ধুলো জমা ডায়েরির পাতার ভেতরেই মরে যায়। কেন জানেন? কারণ আমরা ফোকাস করতে পারিনি। আমরা ভয় পাই। আমরা ভাবি, যদি আমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি, যদি আমি সব খবর না রাখি, তবে আমি পিছিয়ে পড়ব। এটাকে বলা হয় ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট। কিন্তু বিশ্বাস করুন, অন্যের জীবনে কি ঘটছে, কে কোথায় ঘুরতে গেল, কার বিড়াল কি খেল, এসব খবর জেনে আপনার জীবনের এক পয়সাও উন্নতি হবে না। বরং আজ থেকে অভ্যেস করুন জোমো বা জয় অফ মিসিং আউট, অর্থাৎ অপ্রয়োজনীয় জিনিস মিস করার আনন্দ। যখন আপনি বাইরের কোলাহল মিস করবেন, ঠিক তখনই আপনি নিজের ভেতরের শক্তিকে খুঁজে পাবেন। মনে রাখবেন, সফলতা কোনো লটারি নয়। সফলতা হলো দিনের পর দিন একঘেয়েভাবে, বিরক্তিকরভাবে একই কাজ গভীর মনোযোগ দিয়ে করে যাওয়া। যেদিন আপনার মনে হবে কাজটা বোরিং লাগছে, কিন্তু তবুও আপনি টেবিল ছেড়ে উঠছেন না, জানবেন ঠিক সেই মুহূর্তেই আপনি বিজয়ের বীজ বপন করছেন। কারণ অ্যামেচাররা তখন কাজ করে যখন তাদের ভালো লাগে, কিন্তু লিজেন্ডরা তখন কাজ করে যখন কাজটা করা প্রয়োজন, তা ভালো লাগুক বা না লাগুক। আজ আপনি নিজেকে একটি প্রশ্ন করুন, আমার জীবনের গল্পটা কি আমি নিজেই লিখব, নাকি পরিস্থিতির হাতে কলমটা তুলে দেব?
যদি আপনি চালকের আসনে বসতে চান, তবে আপনাকে নির্মম হতে হবে। আপনার সময়ের প্রতি, আপনার এনার্জির প্রতি নির্মম হতে হবে। যারা আপনার সময় নষ্ট করে, তাদের না বলতে শিখুন। যারা আপনার স্বপ্নকে ছোট করে দেখে, তাদের থেকে দূরে সরে আসুন। আপনার মস্তিষ্ক একটি উর্বর জমির মতো। সেখানে যদি আপনি ফোকাসের বীজ বপন না করেন, তবে আগাছা জন্মাবেই। আগাছা লাগাতে হয় না, অযত্নে এমনিতেই জন্মায়। ঠিক তেমনি পজিটিভ ফোকাস না থাকলে নেগেটিভ চিন্তা আর দুশ্চিন্তা আপনার মনকে দখল করে নেবে। তাই পাহারাদারের মতো নিজের মনকে আগলে রাখুন। এই দীর্ঘ যাত্রায় আমরা অনেক কিছু জেনেছি। আমরা জেনেছি নয়েজ বা কোলাহল কিভাবে আমাদের শেষ করে দিচ্ছে। আমরা জেনেছি মাল্টিটাস্কিংয়ের মিথ্যা ফাঁদ সম্পর্কে এবং আমরা শিখেছি কিভাবে নিজের পরিবেশ পরিবর্তন করে ফোকাস ফিরিয়ে আনা যায়। কিন্তু এই সব জানা অর্থহীন হয়ে যাবে যদি না আপনি আজ থেকে, এখন থেকে সেটা প্রয়োগ করেন। আগামী 7 দিনের জন্য নিজেকে একটি চ্যালেঞ্জ দিন। নাম দিন 7 ডেজ ফোকাস চ্যালেঞ্জ। আগামী 7 দিন অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করে দিন। প্রতিদিন অন্তত 2 ঘন্টা ফোন ছাড়া নিজের স্বপ্নের প্রজেক্টে কাজ করুন। মাত্র 7 দিন। আমি কথা দিচ্ছি, এই 7 দিন পর আপনি আয়নায় যে মানুষটিকে দেখবেন, তাকে আপনি চিনতে পারবেন না। তার চোখে থাকবে বিজয়ের আত্মবিশ্বাস, তার মনে থাকবে অসীম প্রশান্তি। আমাদের চ্যানেল দিগন্তের ডাকের মূল উদ্দেশ্যই হল আপনাকে আপনার সেই হারিয়ে যাওয়া সত্তার সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমরা চাই আপনি সাধারণ ভিড়ের অংশ না হয়ে অসাধারণ কিছু করে দেখান, কারণ দিগন্তের ওপারের সম্ভাবনা কেবল তাদের জন্যই অপেক্ষা করে যারা ডাক শুনতে পায় এবং সেই ডাকে সাড়া দিয়ে ঘর ছেড়ে বেরিয়ে আসে। যদি এই ভিডিওটি আপনার চিন্তার জগতে সামান্যতম ঝড় তুলে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক এই ভিডিওটি আরও হাজারো স্বপ্নবাজ মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কমেন্ট বক্সে লিখুন, "I am focused." আমি দেখতে চাই কতজন আজ থেকে নিজের জীবন বদলানোর শপথ নিচ্ছেন। আপনার এই ছোট্ট কমেন্টটি হতে পারে আপনার ঘুরে দাঁড়ানোর প্রথম পদক্ষেপ। আর যদি আপনি আমাদের এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ দিগন্তের ডাকে আমরা নিয়মিত এমন সব কন্টেন্ট নিয়ে আসি যা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং সাফল্যের পথে এক ধাপ এগিয়ে দেবে। এই ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যাকে আপনি সফল হিসেবে দেখতে চান। মনে রাখবেন, একা বড় হওয়ার চেয়ে সবাইকে নিয়ে বড় হওয়ার আনন্দ অনেক বেশি। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জীবন বদলে যাওয়া আলোচনায়। ততক্ষণ পর্যন্ত নিজের স্বপ্নের প্রতি ফোকাসড থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।